কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এক নেতা ৪ লাখ টাকা দিয়েছেন বলে দাবি করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। সেই টাকা কিভাবে দেওয়া হয়েছে ও কী জন্য খরচ করা হয়েছে সেসব জানার চেষ্টা করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ ২৭ জুলাই রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান পুলিশের এই কর্মকর্তা। হারুনুর রশিদ বলেন, নূরকে আমরা রিমান্ডে নিয়েছিলাম, তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। নূর একটা কথা স্বীকার করেছেন, আন্দোলনের সময় এক নেতা তাকে ৪ লাখ টাকা দিয়েছেন। আমরা সেই নেতাকেও নিয়ে এসেছি। তিনি ৪ লাখ টাকা নূরকে দিয়েছেন বলে স্বীকার করেছেন। কি জন্য সেই নেতা নূরকে টাকা দিয়েছেন সেই বিষয়ে ওই নেতাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গত ২১ জুলাই নূরের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। ২৬ জুলাই রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত।